শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পঞ্চম শিখা মহেন্দ্রনাথ গুপ্ত। পরবর্তী অংশ। মহেন্দ্রের কথামৃত দুরূহ ব্রত পালনের ক্ষেত্রেও শ্রীশ্রীমায়ের ভূমিকা ছিল অনন্য স্বতন্ত্র। যদিও অন্তরালবর্তিনী শ্রীশ্রীমা এখানেও সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থেকে গেছেন। লোকচক্ষুর অগোচরে থেকেই মহেন্দ্রর কথামৃত রচনার পশ্চাতে শ্রীশ্রীমায়ের অসাধারণ শ্লাঘ্য ভূমিকা। মহেন্দ্র তার রোজ নামচাতে সংগৃহীত শ্রীরামকৃষ্ণের বাণী সংকলন করে তৈরি করলেন একটি পাণ্ডুলিপি। এগারো জুলাই আঠারোশো অষ্টাশি রথযাত্রার দিন মহেন্দ্র তাঁর পাণ্ডুলিপিটি নিয়ে উপস্থিত হলেন শ্রী শ্রী মায়ের কাছে বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। পাণ্ডুলিপির পাঠ শুনে শ্রীশ্রীমা মহেন্দ্রর এই সারস্বত প্রয়াসের ভূয়সী প্রশংসা করলেন। জয় মা।